কি করতেছে?
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। এই এগুলা হইছে শুটকি মাছ। আমরা দেশের থেকে শুটকি মাছ আনছিলাম, ওই এগুলা আজকে অনেকদিন হয়ে গেছে তো, তাই একটু রোদ রোদে দিলে ভালো হইবে, আল্লাহ ছাদে নিয়ে আসছি রোদে দেওয়ার জন্য।
ওটা কি আবার? অনেক দিন হয় না, পনেরো দিন বিশ দিন হয়েছে।
এগুলা কি কি শুটকি?
এগুলো হচ্ছে ওই আমার দেশে তো মলাইয়া মাছ।
মলাইয়া মাছ।
হুম, মলাই, মলাই।
ও, তার কি শুটকি যেন?
আর হচ্ছে এটা হচ্ছে যে এই কাসকি।
কাজ কি গুঁড়া?
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে চিংড়ি মাছ।
ছোট ছোট চিংড়ি মাছের শুটকি না?
এটা একটু বড় আর ওইটা ছোট।
এগুলো হচ্ছে শুকটা মরিচ না?
হুম,
এগুলো দেশেরই, দেশের থেকে আনা হয়েছে। তো এই একটু শুকাইলে ভালো হয়, রোদে দিলে ভালো থাকে, অনেক দিন যায়, এই জন্য।
এখানে দিই, এখানে
তাই আজকে আমরা আবার ওই ছাদে আসছি, মানে এগুলা শুটকি মরিচ রোদে দেওয়ার জন্য। আবার এখান দিয়ে একটু ছাদ বাগানও দেখাই। অনেক মরিচ ধরছে। এগুলা কি চিংড়ি শুটকি ছোট ছোট?
এটি সে গুলো চিংড়ি বলে দেশে। এটা গুলো চিংড়ি, আর ওটা হচ্ছে কাসকি, ওটা হচ্ছে চিংড়ি।
আর এটা হইছে কি কাসকি শুটকি।
হ্যাঁ, কাসকি আরো আছে।
আর এগুলো কিন্তু চিংড়ি শুটকি, এ দু তিন পদের চিংড়ি শুটকি।
এই যে এই যে কাসকি, এইটা দেখেন।
এগুলো সব কাসকি,
হুম, খুললে লই এটা গাদাই গাদাই বসছি।
অনেকগুলো তো।
ওই ফ্লোরটা ধুইছি আগে।
এটা তো ওই ইয়া লাগাই না ফ্লোরের মধ্যে, অসুবিধা নাই। আগে পানি দিয়ে ধোয়া হয়েছে পরিষ্কার করে, তারপরে আমরা শুটকি দিতেছি। অনেক শুটকি না, গুঁড়া গুঁড়া মাছ তো, এই জন্য ছোট ছোট।
হুম,
তাই আমাদের শুটকি রোদ দেওয়া হইতেছে,
অনেক কাটা।
তাই অনেকগুলো এখানে। তাই ঠিক আছে, রোদ দেওয়া শেষ হইলে আমরা তো আজকে কি ফাঁকাইবে?
আজকে পাকামো গরুর গোস।
গরু গোস্ত।
হ্যাঁ
তাই ঠিক আছে, এগুলা তো রোদ দিয়ে দিলে।
হুম
তাই আমরা বাসায় যাই, বাসায় যাই ফাঁকানের
কয়টা মরিচ তুললে নেবো আর কি, কাঁচা মরিচ।
ফাঁকানের চেষ্টা করি না কি শুরু।
হ্যাঁ হ্যাঁ সব কিছু রোদে খাও।
তাই হ্যাঁ, এখন তো রোদ আসবো, এখন অনেক রোদ, গরম, শুকাই যাইব দুই ঘন্টা থাকলে। ঠিক আছে, তাই চলো বাসায় যাই নাকি।
হুম
তাই আমাদের গোস্ত পাকানোর জন্য
পেঁয়াজ কেটে নিতেছি, বড় বড় পেঁয়াজ,
পেঁয়াজ কাটা শুরু হয়েছে এবং আরো এই গোস্ত এখানে পাক হইবে, তার জন্য মশলাপাতি এখানে সবকিছু। তাই আদা কই, আদা রসুন এখানে সবকিছু রেডি হইতে আছে।
আদা রসুন আর
তো এই পেঁয়াজ কাটা হইতে আছে, তাই সবকিছু রেডি করতে আছে গোস্ত পাকানোর জন্য।
হুম
তাই আজকে তো গোস্ত ছাড়া আর কিছু নেই না, শুধু গোস্ত আর সাথে বেগুন ভাজি হইবে নাকি।
না বেগুন ভাজি, বেগুন ভাজি। হুম
তাই আজকে আমাদের বেশি ফাঁক নাই,
ঝামেলা কম।
ঝামেলা কম, আর ভিডিওটাও ছোট হইবে, তাই এই আর কি। এখান দিয়ে চুলা ধরানো হয়েছে গোস্তের জন্য,
হ্যাঁ চুলা ধরাই দিছি এই যে।
করে করিয়া রেডি, ঠিক না?
হুম একটু পানি ফেলাইলে,
এমনি শুকাই যাবে তখনকার গরমে,
তারপর একটু ফেলাই দিলাম পানি দিস.
এখন শুকাই যাবে। তাই আমাদের তো আজকে ঝামেলা কম, ফাঁক কম।
হুম
তো ওই তাছাড়া অনেক গরম, গরমের মধ্যে তো চুলের দ্বারে বেশি না থাকাটাই ভালো, প্রচুর গরম।
দিয়ে দিলাম তেল। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম।
তেল দিয়ে দাও, হুম, তেল দেওয়া হয়েছে কড়াইয়ের মধ্যে।
এখন পেঁয়াজ দেওয়া হবে, এই যে পেঁয়াজ।
হুম, পেঁয়াজ লাল হইলে তারপরে না অন্য কিছু দিবে নাকি?
হুম, হ্যাঁ, একটু হালকা বাজি, একদম লাল লাল না।
হালকা ভাজি হইলে আর কি।
হুম,
পেঁয়াজ
বাজি করা হয়ে গেছে।
ভাজি করা হয়ে গেছে।
আমি আর একটা কাজ করি, ভাতটা বসাই দিয়ে দিই এই জায়গায়।
হ্যাঁ, দাও, ভাতও বসাই দাও, একসাথে হয়ে যাবে।
হুম, ভাতে আবার গরম পানি দিয়েছি, কিন্তু গরম পানি দিয়ে দিছি।
তাড়াহুড়ো হয়ে যাবে গরম পানি করা।
হ্যাঁ
তাই এবার পেঁয়াজের মধ্যে মশলা দিবে না?
হ্যাঁ, মশলা দেবো। এই যে এলাচ, এই দারচিনি দিছি, তেজপাতাটা দিয়ে দিলাম।
পেঁয়াজ হয়ে গেছে।
এখন আদা রসুন দেবো, আদা রসুন।
এখানে তো আদা রসুন একসাথে না বাটা?
হ্যাঁ, একসাথে বাট খেলাইছি, এই সেচ খেলাইছি। এটার ভিতরে লবণ দিয়ে সেচছি আর কি। লবণটা একটু পরে গোস্ত একটু কমবে,
আদা রসুন ইয়ের সময় একটু লবণ দিছিল না?
লবণ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটু, হ্যাঁ, একটু পানি দিয়ে।
এটা কি পানি? ও, একটু পানি দিতে হয়, তাইলে ওই মশলাটা পড়া যাইবে না।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
এটার ভিতরে আছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ওই গোলমরিচ আর লঙ্গ আর দারচিনি, লবণ অল্প দিছি, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো একসাথে। আর এটা হচ্ছে যে জয়ফুল, জত্রী, আরও মশলা আছে, সব পদের মশলা মিলানো আর কি, সব একবারে দিয়ে দিলাম।
ও, হলুদ মরিচ সব কিছু।
হুম, সব কিছু একবারে দিয়ে দিলাম। কষানিটা ভালো হলে তরকারির স্বাদ হয় বেশি,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তরকারি মশলাটা যত কষাইবে
তরকারির স্বাদ বাড়ে।
তরকারির স্বাদ হইবে ভালো। তরকারি কি গোস্ত?
সব কিছুতেই মশলা কষাইলে স্বাদ।
হুম। না কষাইলে মশলার একটা যেই গ্রান আছে এইটা তো এইটা যাইতে হয়।
হুম, ঘ্রাণ, মরিচ হলুদের ঘ্রাণ আসে ওটা।
কষাইলে ভালো করে এটা এই গ্রানটা যাইবে।
হুম, ভাতটা লাড়া দেন বাকি।
ভাত তো হয়ে যাইব আমার মনে হয়
ভাত বলো খাইলি হয়ে যাবে, বাসমতি চাউলের ভাত তো না।
দশ দশ মিনিট লাগবে না, ভাত হয়ে যাইব। তা আবার আমরা ভাত কিন্তু বাসমতি চালের, এই জন্য তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যাবে।
আবার গরম পানি দেওয়া
হ্যাঁ, দেখেন এখন গোস্ত দিয়ে দেবো না।
দিদি দে কষা নিয়ে হয়েছে।
হ্যাঁ, কষানি হয়ে গেছে। এটা আড্ডি একটা
আড্ডি ছাড়া এটা গোস্ত আবার ভালো লাগে না, শুধু গোস্ত।
না, তারপর কলিজা আছে কিন্তু সাথে,
আড্ডি থাকতেই হয় গোস্তের সাথে, আড্ডি থাকলে গোস্ত স্বাদ লাগে।
কলিজা আছে। হুম, দুই কেজি হবে না, দেড় দেড় কেজির আবার বেশি হবে, দেড় কেজি বেশি হবে আবার।
দেড় কেজি গোস্ত হইবে, মানে দুই কেজি হইবে না, দুই কেজির কম।
হুম, দুই কেজি কম হয়,
তা আমরা মানুষ কম যথেষ্ট, আমরা মানুষ তিনজন। তো তিনজনের মধ্যে আবার আমরা তো একবারে তেমন একটা খাওয়াই না,
বেশি খাওয়াই নিয়ে না, খাওয়া দাওয়ায় কম।
একটু হইলেও যথেষ্ট হয়ে যায়। তারপর আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ দিলে বিদেশের বাড়ি অনেক ভালো আছি।
অনেকে তো অনেক খায়।
তাই বিদেশে তো অনেকে থাকে, সবাই আবার নিজের দেশের ফাঁক করিও খাইতে পারে না, সমস্যা, থাকার সমস্যা বা থাকার জায়গা দিলে।
হুম, ঢাকনা দিয়ে দিলাম। হ্যাঁ, কষুক।
হ্যাঁ দিবে,
ভাত হয়ে গেছে বুঝছেন, ভাতের মার গালছি।
ভাত হয়ে গেছে।
হুম, এখন সেক দুম একটু চুলে ধরায়।
তাই এবার ও ভাত তো আবার সেঁক দেওয়া লাগবে একটু না, তাইলে ভালো হয়।
হুম, এই যে এই যে ভাত।
মানে যে একটু ভিজা ভিজা থাকে না, এটা শুকাই যায় তাড়াতাড়ি।
হুম, ওই জন্য সেক দিলাম।
বাসমতি বাসমতি চালের ভাত তো এই জন্যে। ঠিক আছে। তাই একিনের দিয়ে আবার গোস্ত কষা নিয়ে হয়ে গেছে, কালারটা খুব চমৎকার হয়েছে, দেখা যায় আর কি।
গোস্ত কষানি হয়ে গেছে, জল
অন্য দর্শকেরা কিরম দেখে কি কইতে পারি না, এখানে তো খুব চমৎকার লাগে কালারটা।
খুব সুন্দর হয়েছে না?
হুম, তাই এবার কি করবে, কি জল দিবে একটু?
হ্যাঁ, জল কষানো হয়ে গেছে, বেগুন হয়ে গেছে ভাজি।
বেশি দেওয়া লাগবে না, জল অল্প একটু দিলে ও এখান দিয়ে আবার একটু বেগুনও ভাজি করছে, এই ছোট ছোট বেগুন, এটা হয়ে গেছে। তাই আবার গোস্তর মধ্যে জোল,
জল দম। হ্যাঁ, গরম।
মানে জোল বা রসা বা অনেক জায়গাত মৌ, যে যেটা মানে কই শান্তি আর কি, যার যার এলাকা যেটা বলে, অসুবিধা নাই, সব এক কথা একটাই, ঘুরে ফিরি।
মৌ কয় আমাদের দেশে, মৌ কয় বেশি। হ্যাঁ হ্যাঁ, আর চুলো বাড়াই দিই। হ্যাঁ হ্যাঁ
তাই জল দেওয়া হয়ে গেছে, ইনশাল্লাহ একটু পরে হয়ে যাইবে নি নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাই ডাকান দিয়ে দিবে,
হ্যাঁ,
দাও ডাকান দিয়ে দাও, ওই যাক।
কাটেন না, দাঁড়ান। এই আমি আবার ফল আনছি, একটা খাইলাম, কি সুন্দর।
আবার কি ফল? ও এটা এই দেশও, আমরা দেশও তো এগুলা এখন আছে কি না তা জানি না।
এই যে খোপ, এদেশে খোপ।
লেবানন এগুলার খুব বলে, খুব মিষ্টি।
হুম,
তাই এখন আমাদের গোস্ত হয়ে গেছে।
হুম, গোস হয়ে হয়ে গেছে। ওই জিরা ওটা লেলাইছি, এই যে জিরাটা, জিরা, হ্যাঁ জিরার গুঁড়ো আর কি।
এগুলো কি জিরা দিতে হইবে না? জিরা দিলে গ্রান আসে ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে জিরার গুঁড়ো।
তাইলে আমাদের গোস্ত হয়ে গেছে নাকি?
হুম, হ্যাঁ,
তাইলে আমরা দর্শকের থেকে বিদায় নেই আজকে, আজকের জন্য ফাঁক শেষ। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন। তাই ভিডিওটা আর লম্বা করলাম না, আজকের মতন এখানে শেষ। খুদা হাফেজ।
খুদা হাফেজ।